জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন। তো আজকে জানবো যে মানুষ না চাইতেও পাপ কাজ কেন করে। তো এর আগে গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের এক থেকে তিরিশ নম্বর শ্লোক অনুবাদ সমেত পাঠ করেছি। আজকে একত্রিশ নম্বর শ্লোক থেকে একদম পরবর্তী শ্লোক, শেষ শ্লোক পর্যন্ত পাঠ করে শোনাবো, অবশ্যই শ্রবণ করবেন। তো চলুন শুরু করি। ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ একত্রিশ নম্বর শ্লোক। যে মে মতমিদম নিত্যমনুতিষ্ঠন্তি মানবা শ্রদ্ধাবন্ত হনসুয়ন্ত মুচ্চান্তে তেহপি কর্মভি। অনুবাদ। আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন এবং যারা শ্রদ্ধাবান ও মাৎসর্য রহিত হয়ে এই উপদেশ অনুসরণ করেন, তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন আর যারা শ্রদ্ধাবান, তো তারাও এই উপদেশ অনুসরণ করলে কর্মবন্ধন থেকে মুক্ত হন। কর্মবন্ধন, আমরা তো সত্যি বন্ধনের মধ্যেই আছি, মায়ায় আমরা আবদ্ধ। তাই ভগবান বলছেন যে আমার নির্দেশ অনুসারে যে কর্তব্যকর্ম অনুষ্ঠান করবে সেই ব্যক্তি কর্মবন্ধন থেকে মুক্ত হবে। বত্রিশ নম্বর শ্লোক। যে তে তদভ্যসুয়ন্ত নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াংস্তান বিদ্ধি নষ্টানচেতস। অনুবাদ। কিন্তু যারা অসূয়াপূর্বক আমার এই উপদেশ পালন করে না, তাদেরকে সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত, বিমূঢ় এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যারা অসূয়াপূর্বক আমার এই উপদেশ পালন করে না, তাদেরকে সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত, বিমূঢ় এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে। তেত্রিশ নম্বর শ্লোক। সদৃশম চেষ্টতে শস্যা প্রকৃতের জ্ঞানবানপি প্রকৃতিম জানতি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। অনুবাদ। জ্ঞানবান ব্যক্তিও তার স্বভাব অনুসারে কার্য করেন, কারণ প্রত্যেকেই ত্রিগুণজাত তার স্বীয় স্বভাবকে অনুগমন করেন, সুতরাং নিগ্রহ করে কি লাভ হবে? চৌত্রিশ নম্বর শ্লোক। ইন্দ্রিয়স্যেন্দ্রিয় স্বার্থে রাগোদ্দেশো ব্যবস্থিত তয়োর্ন বশমাগচ্ছেত তৌ হাস্য পরিপন্থিনৌ।
অনুবাদ। সমস্ত জীবই ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে, কিন্তু এভাবে ইন্দ্রিয় ও ইন্দ্রিয়ের বিষয়ের বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক। পঁয়ত্রিশ নম্বর শ্লোক। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। অনুবাদ। স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। অর্থাৎ ভগবান বলছেন যে স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। নিজের ধর্ম দোষযুক্ত হলেও সেটা উৎকৃষ্ট। ভগবান শ্রী এই কথাই এখানে বলছেন। স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। ছত্রিশ নম্বর শ্লোক। অর্জুন উবাচ অথ কেন প্রযুক্ত হয়ম পাপম চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিত। অনুবাদ। অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচরণে প্রবৃত্ত হয়? অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছে যে মানুষ অনিচ্ছা সত্ত্বেও কেন পাপ কাজ করে? তার উত্তর এইবার ভগবান শ্রীকৃষ্ণ দিচ্ছেন সাঁইত্রিশ নাম্বার শ্লোকে। শ্রী ভগবান উবাচ কামেশ ক্রোধেশ রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপমা বিদ্ধেনমিহ বৈরী নম। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক। কামকে এই জীবের প্রধান শত্রু বলে জানবে। পরমেশ্বর ভগবান বললেন যে হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভূত কাম, অর্থাৎ আমাদের যে কামনা বাসনা, মনের মধ্যে যে সবসময় কামনা বাসনা, সেই কামনা বাসনা মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কামনা বাসনা যখন আমাদের পূরণ হয় না তখন সেটা ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক, কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। আটত্রিশ নম্বর শ্লোক। ধূমেনাব্রিয়তে বহ্নির্যথাদর্শ মলেন চ যথোল্বেনাবৃত গর্ভস্তথা তেনেদমাবৃতম। অনুবাদ।
অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনই জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। হ্যাঁ, অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, আগুন যেমন ধূমর দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনই জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। উনচল্লিশ নম্বর শ্লোক। আবৃতম জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরে নানলেন চ। অনুবাদ। কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। হুম ভগবান বলছেন যে কামরূপী চিরশত্রু, এই কামকেই ভগবান চিরশত্রু বলছে। তো এই কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের যে শুদ্ধ চেতনা, মনের যে শুদ্ধ ভাবনা, এগুলো কিন্তু ঢাকা পড়ে যায়, আবৃত হয়। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। চল্লিশ নম্বর শ্লোক। ইন্দ্রিয়াণি মন্ন বুদ্ধিরস্যাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বিমোহয়তেষো জ্ঞানমাবৃত্ত দেহিনম। অনুবাদ। ইন্দ্রিয়সমূহ, মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। এই ইন্দ্রিয় আদির দ্বারা কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে। এই কামের আশ্রয়স্থল হচ্ছে ইন্দ্রিয়সমূহ। আমাদের যত ইন্দ্রিয় আছে সেই ইন্দ্রিয়সমূহ, মন ও বুদ্ধি, এই হলো কামের আশ্রয়স্থল। এই ইন্দ্রিয় আদির দ্বারা কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে। একচল্লিশ নম্বর শ্লোক। তস্মাত্ত্বমিন্দ্রিয়ান্নাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানম প্রজহি হেনম জ্ঞান বিজ্ঞান নাশনম। অনুবাদ। অতএব হে ভরতশ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করে জ্ঞান ও বিজ্ঞাননাশক পাপের প্রতীক রূপ এই কামকে বিনাশ করো। ভগবান বলছেন যে অতএব হে ভরতশ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করো, নিয়ন্ত্রিত করে জ্ঞান ও বিজ্ঞাননাশক পাপের প্রতীক রূপ এই কামকে বিনাশ করো। বিয়াল্লিশ নম্বর শ্লোক। ইন্দ্রিয়াণি পরাণ্যাহুরিন্দ্রিয়েভ্য পরম মন মনসস্তু পরা বুদ্ধির্যো বুদ্ধে পরতস্তু স। অনুবাদ। স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়, ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয়, আর তিনি আত্মা সেই বুদ্ধি থেকেও শ্রেয়। তেতাল্লিশ নাম্বার শ্লোক। এবং বুদ্ধে পরম বুদ্ধা সংস্তভ্যাত মানতমাত্মনা জহি শত্রু মহাবাহ কামরূপম দুরাসদম। অনুবাদ।
হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এভাবেই চিৎশক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। ভগবান বলছেন যে হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এভাবেই চিৎশক্তির দ্বারা কামরূপ দুর্জয়কে দুর্জয় শত্রুকে জয় করো। তো আজকে এই পর্যন্তই। হরি ওম তৎসৎ। দেখাবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।